শেষ পর্যন্ত সিভিকেও টান। একটা রাজ্য চলছে কিভাবে, সে কাহিনীটা বলার জন্য আজকে আপনাদের কাছে এলাম। রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলায় সফরে যান, আপনারা জানেন। আমার নিজের অভিজ্ঞতা, দার্জিলিংয়ে একদিন একটা সময় অনিক থাপার কোনো একটি শপথ গ্রহণ অনুষ্ঠান, সে সময় আমি দার্জিলিংয়ের মাটিতে ছিলাম। দার্জিলিংয়ে নিজের চোখে দাঁড়িয়ে দেখেছিলাম, সেই দার্জিলিং জেলায় উত্তর চব্বিশ পরগনা জেলা থেকেও পর্যন্ত পুলিশের গাড়ি গিয়েছিল। নিশ্চিতভাবে পুলিশ পুলিশ সেখানে মানে পুলিশকে সেখানে পাঠানো হয়েছিল। দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে তার মানে সে গাড়ি যাবে কী করে? আমি কি একটু ক্যালকুলেশন করছিলাম, এই দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে গাড়ি যাওয়ার কত খরচা লাগে পুলিশের। আমি আজকে এমন একটা বিষয় নিয়ে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে প্রতিবেদনটা পেশ করছি, যখন পূর্ব বর্ধমানে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি সভা নয়, প্রশাসনিক সভা নয়, রাজনৈতিক সভা, কিছু একটা সভা থাকতেই পারে, এবং সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে মধ্যবঙ্গের চারটি জেলা থেকে, মধ্য এবং দক্ষিণবঙ্গের চারটি জেলা থেকে চারশো সিভিক ভলেন্টিয়ারকে ডেকে পাঠানো হয়েছে। আমার হাতে সেই মেলের কপিটা রয়েছে। আমার এক বন্ধু, প্রাক্তন সহকর্মী, তিনি আমাকে পাঠালেন মেলের কপিটা। অ্যাপারেন্টলি দেখে মনে হলো মেলের কপিটা সত্যি, যেখানে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইমেল থেকে পাঠানো হচ্ছে চারটি জেলা থেকে একশো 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 করে সিভিক ভলেন্টিয়ারকে রাজ্যের মুখ্যমন্ত্রী সভা উপলক্ষে ওখানে যেতে হচ্ছে। ভাবুন, রাজ্যের মুখ্যমন্ত্রী যাচ্ছেন পূর্ব বর্ধমান জেলায় সভা করতে, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে একশো জন করে সিভিক ভলেন্টিয়ার ডাকা হচ্ছে অন্য জেলা থেকে। দুটো জিনিস একটু ভালো করে দেখুন। মুখ্যমন্ত্রী সভা হচ্ছে ছাব্বিশ তারিখ, পঁচিশ তারিখ দেখছি, পঁচিশ তারিখ সকাল দশটার মধ্যে, পঁচিশ তারিখ সকাল দশটার মধ্যে সেই সিভিক ভলেন্টিয়ারদের পৌঁছে যেতে হবে সেই জেলা। কিনা মুখ্যমন্ত্রী সভা আছে ছাব্বিশ তারিখ পৌঁছচ্ছেন, মানে আগের দিন পৌঁছচ্ছেন পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ মুখ্যমন্ত্রী সভা টভা হয়ে যাবে, ছাব্বিশ তারিখে রওনা দেবেন বা সাতাশ তারিখ সকালে রওনা দেবেন, তাহলে পঁচিশ ছাব্বিশ, যদি সাতাশ তারিখ হয় তাহলে সাতাশ তারিখ, তিনটে দিন সিভিক ভলেন্টিয়ারদের একটা জেলা থেকে আরেকটা জেলায় ডিপ্লয়মেন্ট। আমি আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে খুঁটিয়ে এলাম কেন, মেলের কপিতে দেখলাম বাঁকুড়া থেকে ডাকা হয়েছে একশো সিভিক ভলেন্টিয়ার। বাঁকুড়া থেকে বর্ধমানের ডিস্টেন্সটা গুগলে দেখছিলাম সার্চ করে, একশো এগারো কিলোমিটার। বাঁকুড়া থেকে পূর্ব বর্ধমানের ডিস্টেন্স হচ্ছে একশো এগারো কিলোমিটার, এতে গুগলে শো করছে। এবার ডাকা হচ্ছে পুরুলিয়া থেকে একশো সিভিক ভলেন্টিয়ার। পুরুলিয়া থেকে একশো সিভিক ভলেন্টিয়ারকে ডাকা হয়েছে, তার কারণ পূর্ব বর্ধমানে রাজ্যের মুখ্যমন্ত্রী যাচ্ছেন সভা করতে। পুরুলিয়া থেকে পূর্ব বর্ধমানের দূরত্ব কত? একশো নব্বই কিলোমিটার, ওয়ান নাইনটি কিলোমিটার, প্রায় দুশো কিলোমিটার।
এবার আসছি আমি বীরভূম থেকে ডাকা হয়েছে একশো সিভিক ভলেন্টিয়ার ডিপ্লয় করা করতে বলা হয়েছে। এবার বীরভূম থেকে পূর্ব বর্ধমানে জেলার দূরত্ব কত? একশো পঞ্চাশ কিলোমিটার, ওয়ান ফিফটি কিলোমিটার, একশো পঞ্চাশ কিলোমিটার, দেড়শো কিলোমিটার। এবার হুগলি রুরাল সব থেকে কাছের, সেখান থেকে পূর্ব বর্ধমানে ডাকা হয়েছে একশো সিভিক ভলেন্টিয়ার। কিন্তু মুখ্যমন্ত্রী যাচ্ছেন, তার জন্য আমার চারশো সিভিক ভলেন্টিয়ার দরকার। হুগলির চুঁচুড়া অঞ্চল থেকে পূর্ব বর্ধমানের এখানে যেতে পৌঁছতে লাগে চুয়াত্তর কিলোমিটার, ডিস্টেন্স হচ্ছে চুয়াত্তর কিলোমিটার। এবার আমি আপনাদের দূরত্বগুলো গুলো বলছি যেখান থেকে এই চারশো সিভিক ভলেন্টিয়ার নেওয়া হচ্ছে। একশো এগারো কিলোমিটার, একশো নব্বই কিলোমিটার, একশো পঞ্চাশ কিলোমিটার, চুয়াত্তর কিলোমিটার। এইবার একটু ভালো করে ভাবুন, আমি আজকে এই কথাটা আপনাদের কাছে বলছি এই কারণে যে মেলটা এসছে সেই মেলের কপিটা আমার হাতে রয়েছে, আমি সোর্সেই কালেক্ট করেছি। সেখানে বলছি, you are requested to detail the following strength of civic volunteers from your respective district above noted duty with a direction to report to S P Purba Bardhaman with a with a with a direction to report to S P Purba Bardhaman at Purba Bardhaman uh, on by পঁচিশ আট দু হাজার পঁচিশ সকাল দশটা, মানে টেন আওয়ার্স, দশটার সময় বলছে positively. They will carry light bedding, they will carry light bedding, raincoat, sufficient fund etcetera to be released after completion of the duty. কাজ শেষ হলে ছাব্বিশ তারিখ কাজ, হয়তো ছাব্বিশ তারিখ কি সাতাশ তারিখ যাই হোক, ছাব্বিশ তারিখ যদি হয় কাজ শেষ হলে তা তখন তাদের ছাড়াবে। There should be no shortfall in detailment, অর্থাৎ এই ডিটেলমেন্টে কোনো যেন শর্টফল না হয়। কে লিখছে? ওয়েস্ট বেঙ্গল পুলিশ মেল থেকে A D G and I G P western zone, দক্ষিণবঙ্গের এডিজির অফিস থেকে মেলটা করা হয়েছে। Detailment of civic volunteers for V I P V I P duty in proposed visit of Honorable Chief Minister on Wednesday to Purba Bardhaman district on ছাব্বিশ আট দু হাজার পঁচিশ। আমি এটা মেলটা করা হয়েছে তেইশ আট দু হাজার পঁচিশ। এই মেল যদি সত্যি হয়, আমি সোর্সে পেয়েছি বলেই আমি মেলের মেলটা সত্য কি না আমি যাচাই করতে পারিনি, কিন্তু অ্যাপারেন্টলি মেলটা আমার হাতে রয়েছে। মেলের কপিটা দেখে মনে হয়েছে যে মেলটা অ্যাপারেন্টলি সত্য, যে এডিজি আইজিপি ওয়েস্টার্ন জোন থেকে এই মেলটা করে পাঠানো হয়েছে আমার চারশো সিভিক ভলেন্টিয়ার দিন। আমি তিনটে চারটে জিনিস আপনাদের কাছে চিন্তা করছিলাম যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যেতে শুধু চারশো যদি সিভিক ভলেন্টিয়ার হয়, এবার পুলিশ কত ডাকা হয়েছে সে মেলটা আমার হাতে এখনও আসেনি, চেষ্টা করছি সেটাও সংগ্রহ করতে। বিভিন্ন জেলা থেকে S I, sub inspector, constable, O C, বিভিন্ন বিভিন্ন পদমর্যাদার পুলিশ অফিসার, গোয়েন্দা বিভাগের পুলিশ অফিসার, র্যাফ, মহিলা ফোর্স। এবার এইটাকে আপনি ক্যালকুলেট করুন, চারশো সিভিক ভলেন্টিয়ার অন্য জেলা থেকে, এবার পূর্ব বর্ধমান জেলার কত সিভিক ভলেন্টিয়ার ডিপ্লয়মেন্ট হয়েছে, পূর্ব বর্ধমান জেলারও তো নিজের সিভিক ভলেন্টিয়ার আছে, সেটাও যদি দুশো কিংবা তিনশো হয় তাহলে এই চারশোর সঙ্গে যোগ করলে ছশো সাতশো সিভিক ভলেন্টিয়ার একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যাওয়ার জন্য।
এটা ভাবুন যে ছশো সাতশো যাই হোক সিভিক ভলেন্টিয়ার, তার সঙ্গে পুলিশ ফোর্স টোর্স মিলিয়ে প্রায় দু হাজার পুলিশ হবে সব মিলিয়ে। মানে আমি বলছি গোয়েন্দা বলুন, র্যাব বলুন, মহিলা বলুন, বিভিন্ন ধরনের ডিপ্লয়মেন্ট যেসব দরকার হয় তাদের। তো একজন রাজ্যের মুখ্যমন্ত্রী পূর্ব বর্ধমান যাবেন, তার জন্য এত সংখ্যক পুলিশ কর্মচারী। এবার খরচের দিকটা আসুন, চিন্তা করে দেখুন, একশো এগারো কিলোমিটার, একশো নব্বই কিলোমিটার, একশো পঞ্চাশ কিলোমিটার, চুয়াত্তর কিলোমিটার। এবার যে সেন্টার থেকে সিভিক ভলেন্টিয়াররা যাচ্ছে সেই সেন্টারেই সিভিক ভলেন্টিয়াররা কাজ করে এমন তো নয়। পুরুলিয়ার একদম প্রান্তিক অঞ্চল, সেখান থেকে হয়তো পুরুলিয়া শহরে আসতেই তার সত্তর কিলোমিটার লাগে। সেই সিভিক ভলেন্টিয়ারকে তাহলে পুরুলিয়া শহরে আসতে হবে, সেই শহর থেকে গাড়ি ছাড়বে, পুলিশের গাড়ি, তারা তো আর বাইক নিয়ে যাবেন না, তাহলে পুলিশের গাড়িতে আসবে, সেই গাড়িতে উঠবেন দশজন পনেরো জন, ধরে নিলাম তর্কের খাতিরে পনেরো জনই একটা গাড়িতে উঠলেন। তাদের বেডিং, তারা তো একা যাচ্ছে না, বেডিং জিনিসপত্র নিয়ে যাচ্ছেন, থাকার শোয়ার মতো ব্যবস্থা জিনিসপত্র নিয়ে যেতে হচ্ছে। ফলত একটা গাড়িতে প্রচুর লোক ধরবে তা তো নয়। অন্তত আমি বলছি একশো জন সিভিক ভলেন্টিয়ারকে পৌঁছতে এক একটা জেলা থেকে সাতটা আটটা দশটা গাড়ি ছাড়বে। এই গাড়ির একশো এগারো কিলোমিটার বা একশো নব্বই কিলোমিটার বা একশো পঞ্চাশ কিলোমিটার বা চুয়াত্তর কিলোমিটার ট্রাভেল করতে কত তেলের খরচা লাগবে, সেই গাড়ির ড্রাইভারের কত খরচা লাগবে, গাড়িটা তিন দিন ধরে আটকে থাকবে পূর্ব বর্ধমান জেলায়। তার মানে পূর্ব বর্ধমান বাঁকুড়া থেকে আপনি একশো এগারো কিলোমিটার দূরে আপনি যখন কাউকে পাঠাচ্ছেন তখন গাড়ি ফেরত আসবে, আবার পরের দিন যাবে, তাহলে তো চারবার তেল খরচা লাগবে। না হলে যদি পঁচিশ তারিখ দশটার সময় সেখানে পৌঁছতে হয়, তাহলে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ রাত্রে যদি রওনা দেয়, যদি না হয় সাতাশ তারিখ সকালে যদি রওনা দেয়, তাহলে তার খরচটা একটু হিসেব করে দেখুন তো। অর্থাৎ দুদিন থেকে তিন দিন শুধু এই গাড়িটা আটকে থাকলো, গাড়ির যে কস্ট সেটা গেল, সিভিক ভলেন্টিয়ারদের তাদের গ্রাম থেকে শহর থেকে সমস্ত জোগাড় করে তাদের একটা খরচা পুলিশকে দিতে তো, সিভিক তার নিজের খরচায় আসবেন না, তাকে যদি সত্তর কিলোমিটার দূর থেকে আসতে হয় তাহলে তো সে পুলিশের কোনো গাড়িতে এসেই তাকে নামাতে হবে, যে এসপির অফিস থেকে আপনাকে যেতে হবে পূর্ব বর্ধমান। এই কষ্টটাও পুলিশের ঘাড়ে চড়লো। যে গাড়িতে করে তিনি আসছেন গাড়ির খরচা হলো। এইবার পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ আমি তর্কের খাতিরে ধরে নিলাম দুদিন সিভিক ভলেন্টিয়ার থাকে, পঁচিশ তারিখ দশটার সময় যদি সে পৌঁছন তাহলে পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ এদের জলখাবার থেকে খাবার সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট এদের জন্য রাখতে হলো। এরা থাকবেন কোথায়? নিশ্চিতভাবে কোনো একটা স্কুল বাড়ি দুদিনের জন্য ছুটি করে দেওয়া হবে, তাদের তো আর নতুন করে থাকার জায়গা থাকতে পারবে না। এছাড়াও তো কনস্টেবল আসবে, এসআই থাকবে, বিভিন্ন লোক থাকবে, সব তো আর হোটেলে উঠবেন না, এদের বিভিন্ন স্কুল বাড়িতে অ্যাকোমোডেট করাবে। তাহলে এই চারশো সিভিক ভলেন্টিয়ারের জন্য তাদের থাকা খাওয়ার জন্য একটা খরচা, তাদের আসার জন্য খরচা, ফেরার জন্য খরচা, এবং বলা হচ্ছে অ্যাডিকুয়েট হাতে টাকা নিয়ে আসবেন। টাকাটা কে দেবেন? সিভিক নিজে থেকে নেবেন? বলা হচ্ছে অ্যাডিকুয়েট ফান্ড, মানে তার হাতে যেন ফান্ড থাকে, তাতে যাতে খরচা করতে পারে। অর্থাৎ সিভিক যে খরচাটা করবে কোনো কারণে, সে খরচাটা আবার পুলিশ তারপর দিয়ে দেবে।
আলটিমেটলি আমার প্রশ্নটা এখানে, একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর সফরের জন্য একটা পুলিশ প্রশাসন কত টাকা খরচা করে? এরপর অ্যাডমিনিস্ট্রেশন ছেড়ে দিন, S D O office, B D O office, panchayat office, পুরসভা অফিস, জেলা পরিষদ অফিস, বিভিন্ন সরকারি আন্ডারটেকিংয়ের অফিস, সবাইকে ঝাঁপাতে হবে। মুখ্যমন্ত্রী যেখানে সভা করবেন তার হ্যাঙ্গার সিস্টেম টিস্টেম করে তো তিন কোটি চার কোটি পাঁচ টাকা কোটি টাকা যাবে। এর বাইরের খরচা, আমি আজকে এই প্রতিবেদনটা পেশ করছি, বাইরের খরচাটা হিসেব একটু ভালো করে ভেবে দেখুন যে একজন মুখ্যমন্ত্রীর একটা জেলা সফরের জন্য আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা, সেই টাকা যে টাকায় সরকারি কর্মচারী ডিএ পড়তে পারতো, যে টাকায় সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীদের বকেয়া ডিএ মেটানো যেত, যে টাকায় আপনার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করা যেত, যে টাকায় যে কাজে মানুষের কাজে ব্যবহার করা যেত, যে টাকা দিয়ে আমি বলছি যে টাকা দিয়ে মানে ছ লক্ষর ওপর অপূর্ণ পদে রিক্রুটমেন্ট করা যেত, যে পদে যে যে টাকা দিয়ে পুলিশের অসংখ্য ভেকেন্ট পোস্ট, প্রায় এক লক্ষ পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার ভেকেন্ট পোস্ট, সেই পোস্টে রিক্রুটমেন্ট করা যেত, যে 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 টাকা দিয়ে সোয়া তিন লক্ষ স্কুলের শিক্ষক রিক্রুটমেন্ট করা যেত, সেই টাকা দিয়ে শুধু মুখ্যমন্ত্রীর সফরকে নিশ্চিদ্র নিরাপত্তায় মোড়ার জন্য সিভিক ভলেন্টিয়ার চারশোকে ডেকে পাঠানো হচ্ছে। আমি এই চারশোর ডকুমেন্টটা পেয়েছি, পুলিশ কনস্টেবল, পুলিশের কত অসংখ্য কর্মচারী, কত অসংখ্য সরকারি কর্মচারী বিভিন্ন জায়গা থেকে নিয়ে গিয়ে পুরো ব্যাপারটাকে সাজানোর জন্য ব্যয় হচ্ছে। মামাটি মানুষের সরকার, টালির ঘরে থাকা মুখ্যমন্ত্রী, এই অসভ্যতা, এই বর্বরতা একটা প্রশাসনের তরফ থেকে কতদিন চলবে? ভাবুন, বাংলার মানুষ ভাবুন। আজকে আমি এই প্রতিবেদনটা, বিশেষ প্রতিবেদন পেশ করলাম এই কারণে যে একটা চারশো সিভিক ভলেন্টিয়ার ডাকতে হচ্ছে অন্য জেলা থেকে, এবং এই সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে যাওয়া, নিয়ে আসা, থাকা, খাওয়া সমস্ত কিছুর জন্য কত লক্ষ টাকা সরকারি কোষাগারে গেল, যে টাকাটা আপনি যদি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী হন আপনার জন্য খরচ করা যেত, যে টাকাটা দিয়ে অন্তত একশো সিভিক ভলেন্টিয়ারকে এক বছরের পার্মানেন্ট করলে তার মাইনেটা দেওয়া যেত, যে টাকা দিয়ে স্কুলের শিক্ষক বা শিক্ষিকার পদে আপনি রিক্রুটমেন্ট পেতে পারতেন তার মাইনেটা দেওয়া যেত। শুধু মুখ্যমন্ত্রীর একটা জেলার একটা জায়গায় সফরের জন্য আজকে এই কোটি কোটি টাকা ব্যয় হলো। তার জন্যই আমার মনে হলো আজকে এই তথ্যগুলো আপনাদের জানানো দরকার, এই তথ্য জানানোর সেগমেন্ট।